নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শনি জয়ন্তী। সামনের শনিবার শনি জয়ন্তী রয়েছে, তো সেই শনি জয়ন্তীতে রাশি অনুযায়ী কী কী রেমেডি আপনাদের করা উচিত, আর বিশেষ করে যেই রাশির চলছে শনির সাড়ে সাতি সেই রাশির কি করা উচিত, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমরা চেষ্টা করবো আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার।
শনি জয়ন্তী কবে, কখন? তো 26শে মে, আগামী 26শে মে দুপুর 12টা বেজে 11 মিনিট থেকে 27শে মে 8:30, সকাল 8টা 30 মিনিট পর্যন্ত থাকছে এই শুভ সময়। তো আমরা সকলেই জানি যে সূর্যদেব এবং ছায়াদেবীর সন্তান হলো শনি মহারাজ, এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা যখন সূর্য এবং চন্দ্র উভয়ই বৃষরাশিতে থাকে তখন হয় এই তিথি বা শনি জয়ন্তী, বা বলতে পারেন যেন শনিদেবের জন্মদিন।
তো এই শুভ দিনে মিথুন রাশির জাতক জাতিকারা কী রেমেডি করবেন? মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু মাঝখানে মানে 2023-24 সময়টা কিন্তু খুব একটু ভালো যায়নি। যারা মিথুন রাশির জাতক জাতিকারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে 2023 এবং 24 সাল তাদের কেমন গেছে। তো সেই ক্ষেত্রে 2025 সালটা একটু বেটার যাওয়ার কথা। আর এই সময় হচ্ছে যেহেতু আমি রেমেডিগুলো বলছি এবং একটা এমন শুভ দিন থাকছে, তো যাদের পক্ষে সম্ভব অবশ্যই বলবো রেমেডি করুন। তো মিথুন রাশির জাতক জাতিকারা কী রেমেডি করবেন? বিশেষ করে যেসব মিথুন রাশির জাতক জাতিকারা ফিনান্সিয়াল প্রবলেমে ভুগছেন, বিগত 2-3 বছর ধরে সেভিংস হচ্ছে না, হেলথের প্রবলেম বা হেলথ রিলেটেড কারণে প্রচুর পয়সা বেরিয়ে গেছে, সেভিংস হচ্ছে না বা সেভিংস খালি হয়ে গেছে, বিশেষ করে তারা কিন্তু এই রেমেডিটা অবশ্যই করবেন। কি করবেন? আমরা হচ্ছে বাড়িতে যে রুটি বানাই না, রুটি বানানোর জন্য আমরা তাওয়া ইউজ করি, তো সেরকম একটি লোহার তাওয়া কিনবেন। আপনার পকেট যেমনটা সাথ দেয় অবশ্যই তেমন হিসেবে কিনবেন। এবার কোনো দুস্থ ব্যক্তিকে সেই জিনিসটা আপনি দান করতে পারেন, মানে দান করতে পারেন বলতে কোনো দুস্থ ব্যক্তিকেই সেটা আপনাকে দান করতে হবে। তো দেখুন, মোটামুটি খুব দাম তো পড়ে না এই জিনিসগুলোর, তো আপনি চাইলে মোটামুটি আপনার বাজেট হিসাবে একটু ছোট বড় হালকা পাতলার মধ্যে কিনে নিলেন। তবে মাথায় এটা রাখবেন যে দান করছেন যাতে তিনি যাতে ইউজ করতে পারেন, একদম পাতলা কিনে একটা দিয়ে দিলেন সেরকম না। আর এটা মাথায় রাখবেন যে লোহার অবশ্যই কিনবেন, আর 26 তারিখে কিনবেন না, তার আগের দিন কিনে রাখুন এবং 26 তারিখ যে কোনো সময় আপনি এটা দান করতে পারেন। এই রেমেডিটা করুন আপনারা, মানে 99.9% বলতে পারবো যে ফিনান্স রিলেটেড যে প্রবলেমগুলোতে ভুগছিলেন সেটার থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে অবশ্যই কর্ম করুন। বাড়িতে বসে থাকলে গাছ নাড়ালেও তো টাকা আসবে না, তবে নিজেকে যদি কর্মের সাথে যুক্ত করতে পারেন, এমন এমন কিছু উৎস পাবেন যেটা আপনি হয়তো স্বপ্নেও ভাবতে পারেননি যে সেসব উৎসের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন।
এছাড়া শুকনো নারকেল বা ঝুনো নারকেল আমরা যেটা বলে থাকি, দাড়িযুক্ত এমন কোনো নারকেল দুটো নেবেন, নিয়ে কোনো মন্দিরের অশ্বত্থ গাছের গোড়ায় বা কোনো শনি মন্দিরে বা কোনো দক্ষিণাকালীর মন্দিরেও দিয়ে আসতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।